আসসালামু আলাইকুম। তো আমরা অনেক দিন ধরে এই sidra bank mining এ কিন্তু কাজ করে আসছি। তো অনেকেরই প্রশ্ন যে ভাই এটা কবে লিস্ট হতে পারে? তো এটার লিস্টিং নিয়ে অফিসিয়াল একটা আপডেট এসেছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আমাদের অনেকের কিন্তু এখানে কেওয়াইসিটা কমপ্লিট হয়নি। তো কেওয়াইসি নিয়ে তারা একটা নতুন আপডেট দিছে, সকলের কেওয়াইসি নাকি তারা ওপেন করে দিবে, সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তারা অ্যাপসে কিন্তু কিছু পরিবর্তন আনবে, আর সেটা এবং এটা থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং রিলেটেড পেমেন্ট প্রুফ, আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন সর্বশেষ আমরা এখানে Binance এর একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া দেখেন এখানে একটা টেস্টনেট অ্যাডাপ্টার অফার এয়ারের ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া Binance সাপোর্টের যে একদিনের ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন sidra bank mining এ আমরা কিন্তু অনেকদিন ধরে কাজ করি, আর এই প্রজেক্টটা কিন্তু লং টার্মের একটা প্রজেক্ট। তো অনেকেরই প্রশ্ন যে ভাই এটা কবে লিস্ট হতে পারে, আমি অফিসিয়াল একটা আপডেট দেখাই। তো এটা দেখানোর জন্য আমরা চলে যাব সরাসরি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে আসার পর এখানে আমরা একটা লিঙ্ক কিন্তু দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করেন। ক্লিক করলে দেখেন এই যে সিদ্রা আপডেট নামে একটা পেজে কিন্তু আমরা চলে আসব। এটাও কিন্তু সিদ্রা ব্যাংকের একটা গ্রুপ। তো এখানে গতকালকে তারা একটা আপডেট দিয়েছে, বাংলাদেশ টাইম রাত দুইটা উনপঞ্চাশের দিকে তারা কিন্তু একটা আপডেট দিয়েছে। এই আপডেট আমি আপনাদের একটু দেখাই, জাস্ট এটা আমি একটু কপি করছি, কপি করে এখানে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করবো, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। তো just English to Bangla translate করছি, এখানে একটু পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন, দেখেন এখানে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু তারা দিয়ে দিছে। সিদ্রা ডেস্ক এ প্রকল্পের তালিকা এখনো চলছে, তবে শীঘ্রই পরবর্তী পর্যায়ে মনোযোগ স্থানান্তরিত হচ্ছে। অর্থাৎ সিদ্রা ডেস্কের প্রকল্পের তালিকা মানে সিদ্রার যে লিস্টিং, সেই লিস্টিং নিয়ে তারা এখনো কিন্তু কাজ করছে। ডিএক্স হচ্ছে বিভিন্ন যেই ওয়ালেটে আছে সেই ওয়ালেটগুলো, যেমন আমাদের টনকিপার ওয়ালেট, এরপর Metamask ওয়ালেট কিংবা ট্রাস্ট ওয়ালেট, এগুলো হচ্ছে ডিএক্স। আর সিএক্স হচ্ছে বিভিন্ন এক্সচেঞ্জের সাইট, যেমন Bybit, Bitget, Gate dot I O, Binance, এরকম যে এক্সচেঞ্জের সাইটগুলো আছে সেটা। তো তাদের কথা হচ্ছে আমরা সিদ্রাটা আর এখনো তালিকা করছি, অর্থাৎ লিস্টিং এর জন্য তাদের যে তালিকা করার প্রয়োজন হয় সেই তালিকা কিন্তু তারা এখনো করছে, তবে শীঘ্রই পরবর্তী পর্যায়ে মনোযোগ স্থানান্তরিত হচ্ছে। অর্থাৎ খুব শীঘ্রই তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে একটা আপডেট কিন্তু দিবে। মানে অফিসিয়ালি তারা নির্দিষ্ট একটা ডেট যে দিতে হয় সেই ডেটটা কিন্তু তারা এখনো দেয়নি, তবে তাদের ভাষ্য হচ্ছে আমরা ডিএক্স এবং সিএক্স এর লিস্টিং এর জন্য কাজ করছি, খুব শীঘ্রই এ সম্পর্কে একটা আপডেট আসবে। তো এটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তার অর্থ যে খুব শীঘ্রই আমরা হয়তো এখানে লিস্টিং এর একটা আপডেট পেয়ে যাচ্ছে। এরপর দেখেন কেওয়াইবি এর পরবর্তী ধাপ, সমস্ত সম্প্রদায় জুড়ে সম্পূর্ণ কেওয়াইসি রোল আউটের জন্য প্রস্তুত হচ্ছে।
আমাদের কিন্তু কেওয়াইসি নিয়ে এখানে সবচেয়ে বেশি সমস্যা। আমরা কিছুদিন আগে টাকা দিয়ে কিন্তু কি এখানে কেওয়াইসি করতে পারতাম, দুই থেকে তিন হাজার টাকা নিত। আবার একটা পদ্ধতি ছিল কিন্তু আমাদের একশোটা সিড্রা টোকেন কেটে নিয়ে কিন্তু আমরা কেওয়াইসি করতে পারতাম, বাট বর্তমানে কিন্তু দুইটাই বন্ধ। আর এই জন্য আমাদের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ইউজার বর্তমানে কিন্তু আমরা কেওয়াইসি করতে পারি নাই। হয়তোবা কিছু ইউজার এখানে কেওয়াইসি করেছে, পেইড কেওয়াইসি কিংবা একশোটা এইচডি টোকেন দিকে তারা কেওয়াইসি করতে পেরেছে, বাট অধিকাংশ ইউজার কিন্তু এখনো কেওয়াইসিটা করতে পারে নাই। তাদের ভাষ্য হচ্ছে আমরা সমস্ত সম্প্রদায় জুড়ে সম্পূর্ণ কেওয়াইসি রোল আউটের জন্য প্রস্তুত হচ্ছে, অর্থাৎ তারা খুব শীঘ্রই আমাদের প্রত্যেকটা ইউজারের জন্য কেওয়াইসিটা কিন্তু এখানে তারা অন করে দিবে। তারপরে আমরা মোটামুটি এখানে কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করতে পারবো। এই সম্পর্কে তারা কিন্তু বলে দিয়েছে, মানে তারাও কিন্তু জানে যে কেওয়াইসি নিয়ে সিড্রা ব্যাংকে কিন্তু সবচেয়ে বেশি প্রবলেম, সেটা কিন্তু তারাও জানে। আর সেই জন্য তারা কিন্তু এখানে বলে দিয়েছে যে সমস্ত ইউজারদের জন্য রোল আউট, কেওয়াইসি রোল আউটের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে, মানে খুব শীঘ্রই তারা গণহারে কেওয়াইসিটা কিন্তু চালু করবে, তখন আমরা কিন্তু এখানে কেওয়াইসিটা করতে পারবো। তবে এখানে একটা কথা আমি বলে রাখি, যদি তারা আবারও আগের সিস্টেমে কেওয়াইসিটা চালু করে তাহলে কিন্তু আপনি এই কেওয়াইসিটা করে নেবেন, কারণ একবার যদি আপনি কেওয়াইসিটা করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন, আর কেওয়াইসি বাদে আপনি কিন্তু এখান থেকে কোনো রকম পেমেন্ট নিতে পারবেন না। যেমন পাই নেটওয়ার্ক থেকে কেওয়াইসি বাদে কিন্তু কেউ পেমেন্ট নিতে পারেনি, শুধুমাত্র পাই কিংবা সিড্রা কিংবা বন্ডেক্স কিংবা বি নেটওয়ার্ক না, প্রতিটা প্রজেক্ট থেকেই, মানে এরকম প্রতিটা প্রজেক্ট থেকে পেমেন্ট পেতে হলে কিন্তু আপনার কেওয়াইসি মাস্ট বি লাগবে। সেজন্য যদি ওরকম সুযোগ আসে যে তারা পেইড কেওয়াইসি কিংবা একশোটা এইচডি টোকেন দিয়ে কেওয়াইসি, এটা যদি আপনি করতে পারেন, ওরকম সুযোগ যদি আসে তাহলে মাস্ট বি আপনার তার কেওয়াইসিটা এখানে কমপ্লিট করে নেবেন। তাদের ভাষ্য হচ্ছে আমরা খুব শীঘ্রই প্রতিটা ইউজারের জন্য কেওয়াইসিটা ওপেন করে দিব, এটা হচ্ছে তাদের ভাষ্য। তবে কবে দিবে সেটাও তারা বলেনি, মানে লিস্টিং নিয়ে যেমন তাদের নির্দিষ্ট কোনো আপডেট নাই, শুধুমাত্র তারা বলেছে যে আমরা খুব শীঘ্রই নিয়ে আসছি, ঠিক তেমনভাবে কেওয়াইসি নিয়েও তারা আপডেট দিয়েছে যে খুব শীঘ্রই আমরা প্রতিটা ইউজারের জন্য গণহারে কেওয়াইসি নিয়ে আসছি। এর বাইরে তারা একটা নির্দিষ্ট ডেট যে দিতে হয় সেটা কিন্তু এখনো দেয়নি, ঠিক আছে। সো এই কাজগুলো আপনারা করবেন। আর একটা তথ্য তারা এখানে শেয়ার করেছে, আমি যদি আপনাদের একটু পড়ে শোনাই। এছাড়াও সিড্রা অ্যাপ শীঘ্রই নতুন বৈশিষ্ট্য পাচ্ছে, বড় কিছু আসছে, সতর্ক থাকুন। মানে সিড্রাতে তারা এই যে আমরা যে অ্যাপসটাতে বর্তমানে কাজ করি, এই অ্যাপসটাতে তারা বিগ কোনো পরিবর্তন নিয়ে আসছে, সেটাই কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছে। বিগ পরিবর্তন বলতে মেবি তারা যেটা কিছুক্ষণ আগে শেয়ার করেছে, মানে এই পোস্টের উপরে যেটা তারা বলেছে যে কেওয়াইসি রোল আউটের জন্য প্রস্তুত হচ্ছে প্রতিটা ইউজারের জন্য, মেবি ওই ধরনের ইন্টারফেস সাপোর্ট করার জন্যই অ্যাপসটা হয়তো বা তারা আপডেট করবে। এই আপডেটের পরে তারা হয়তো বা তাদের অ্যাপসে একটা আপডেট দিবে, আপডেট দিলে এখানে নতুন কোনো ইন্টারফেস আমরা কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। মানে তারা অ্যাপসেও একটা নতুন ইন্টারফেস নিয়ে আসবে কেওয়াইসি লিস্টিং এই সম্পর্কে আমরা যে প্রবলেমগুলো ফেস করছি সেটা সমাধানের জন্য। এটা হচ্ছে মূল আপডেট। তো এখানে আরেকটা বিষয় বলে রাখি, যে এখানে মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। অনেকেই বলেন যে ভাই কেমন প্রফিট হতে পারে। দেখেন ভাই, এই ধরনের প্রজেক্টগুলো কিন্তু লং টার্ম প্রজেক্ট। আপনি দুই এক বছর কাজ করে এসে আপনি কখনোই বলতে পারবেন না যে ভাই এটা লিস্ট হচ্ছে না কেন, এত দেরি হচ্ছে কেন, এসব বলা আসলে অমূলক হবে। কারণ এই ধরনের প্রজেক্টগুলো লং টার্ম কিন্তু মার্কেটে থাকে, সাত বছর, আট বছর, দশ বছর এইভাবে কিন্তু মার্কেটে থাকে। যেমন সর্বশেষ পাই নেটওয়ার্ক থেকে অনেক ইউজার কিন্তু পেমেন্ট পেয়েছে। পাই নেটওয়ার্ক কিন্তু একটা দীর্ঘ সময় মার্কেটে ছিল, অনেক ইউজার ছিল যে তারা ধৈর্য হারা হয়ে সেই প্রজেক্টে কাজ করা বন্ধ করে দিয়েছিল। বাট যারা পায়ের টার্মস এন্ড কন্ডিশনগুলো মেনে কাজ করেছিল তারা কিন্তু পরবর্তীতে এসে লিস্টিং এর সময় একটা হিউজ পরিমাণ প্রফিট নিছে। সেম ভাবে এখানেও যদি আপনি নিয়মিত একটু কাজ করতে পারেন, ধৈর্য ধরে কাজ করতে পারেন, অনেকদিন কাজ করতে পারেন, তাহলে আপনারা এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু পাবেন। মোটামুটি প্রতিটা টোকেনের রেট কিন্তু এক ডলার হতে পারে, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। যদিও তাদের কথা হচ্ছে যে মেইননেটের পরে আমাদের টোকেনের রেটটা অনেক বেশি বেড়ে যাবে, তবে যেটা হোক না কেন, যত কমই হোক না কেন, মোটামুটি প্রতিটা টোকেনের রেট এক ডলার আপনি আশা করতেই পারেন। সেজন্য আমি আপনাদের বলবো এই প্রজেক্টটা আপাতত আসলে কেউ মিস্টেক করেন না। উদাহরণস্বরূপ আমি আপনাদের বলি, পাই নেটওয়ার্কে সবাই কাজ করা বন্ধ করে দিলেও ওটা লিস্টিং প্রাইস ছিল কিন্তু মোটামুটি প্রায় দেড় ডলার, মানে প্রথম দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে দেড় ডলার কিন্তু ছিল, এবং একটা সময় ওটা রেট হিট করেছিল কিন্তু তিন ডলার পর্যন্ত। যদিও এখন রেটটা কিন্তু অনেক কম, তারপরেও সেখান থেকে যারা নিয়মিত কাজ করেছে একটা ভালো ধরনের প্রফিট পেয়েছে। তো এখানেও আপনি যদি নিয়মিত কাজ করেন তাহলে আপনিও এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু পেয়ে যেতে পারেন। তো নিয়মিত কাজ করেন, একটু অ্যাক্টিভ হন, অ্যাক্টিভ হলে আপনার এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাবেন। যত বেশি আপনি এই টোকেন এখানে আর্ন করতে পারবেন তত বেশি আপনার কিন্তু প্রফিটটা হয়ে যাবে। তো সর্বশেষ আপডেট হচ্ছে তারা খুব শীঘ্রই তাদের টিজিই এবং লিস্টিং সম্পর্কে আপডেট দিবে, পাশাপাশি তারা অ্যাপসেও কিছু পরিবর্তন আনবে। প্রতিটা ইউজারের কেওয়াইসি কমপ্লিট করার জন্য তারা বেশ কিছু পরিবর্তন হয়তো বা অ্যাপসে নিয়ে আসছে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।